রাধে রাধে। আর আজকে দর্শন করো সকাল সকাল গোপুসোনাদের।
রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও গোপুসোনার কৃপায় ভালো এবং সুস্থ আছি। চলো আমার গোপুসোনা এখন কি করছে তোমাদের সকলকেই দর্শন করাই। তোমরা সকল ভিডিও স্কিপ না করে দেখতে থাকো আমি কি করি আজকে।
এইদিকে গোপুসোনারা ঘুমিয়ে আছে, আর এখন গোপুসোনাদের ঘুম থেকে তুলে দিই।
গোপুসোনার চাদরটা এখন পাশে সরিয়ে নিই। ওঠো গোপু, ওঠো ওঠো গোপু ওঠো।
দুটো গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি আমি, আর এখন গোপুসোনার মুখটা ধুয়ে দেব।
এই তো একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, এখন ধুয়ে দিই।
গোপুসোনার সোয়েটার এখন খুলে নেব, কারণ আমি এখনই স্নান করাবো। উষ্ণ গরম জল করে নিয়েছি, এখন গোপুসোনাকে স্নান করাবো। সবার প্রথমে এখন জামা আর সোয়েটারটা খুলে নিই, তারপরে আবার আসছি। এইদিকে গোপুসোনাকে বসিয়ে দিয়েছি, বড় গোপুসোনাকে, ছোট্ট গোপুসোনাকে। এখন এই পাত্রে জল নিয়ে নিয়েছি, এখন গোপুসোনাকে স্নান করাবো। সেই কারণে পাত্রটা নিচে নামিয়ে দিচ্ছি। এখন বড় গোপুসোনাকে বসিয়ে দেব। দেখো বড় গোপুসোনাকে বসিয়ে দিয়েছি। চলো সবাই মিলে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো বড় গোপু সোনাকে স্নান করানো হয়ে গেছে, এখন ছোট্ট গোপু সোনাকে স্নান করানো যাক। চলো এবার ছোট্ট গোপু সোনাকে স্নান করাই। সবাই আবার বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো স্নান করানো হয়ে গেছে। ওইদিকে গোপুসোনা রয়েছে আর এদিকে ছোট্ট গোপুসোনা রয়েছে। এইদিকে গোপুসোনার জন্য রুমাল নিয়ে নিয়েছি গাটা মোছানোর জন্য। এটা গোপুসোনার জন্য কিনেছিলাম আমি মেলার থেকে।
আস্তে আস্তে করে মুছে দিচ্ছি। অনেকেই আছে গায়ে ভর দিয়ে মুছবে না, আস্তে আস্তে ধীরে ধীরে মুছবে, যতই টাইম লাগুক। ছোট্ট গোপুসোনাকে একইভাবে মুছে নিচ্ছি। ছোট্ট গোপুর জন্য সোনার সাজ কমপ্লিট। আর বড় গোপুসোনার এই ড্রেসটা পরিয়ে নিই, চলো। আর গোপুসোনার জন্য এই মালাটা কিনেছিলাম, এইটা পরিয়ে দেবো গোপুসোনাকে। দেখো গোপুসোনার সিঙ্গার হয়ে গেছে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও কেমন লাগছে। এইদিকে এখন গোপাল সোনাকে আমি এখন ফুল দিয়ে সাজাবো। দেখো ফুল নিয়ে এসেছি। দেখো মার জন্য জবা ফুল নিয়ে এসেছি। মাকে আগে সাজিয়ে দিই। জয় রাধে। জয় রাধে, জয় রাধে, জয় জয়। এইদিকে সকালে ঘুম থেকে উঠেই ফুল তুলে স্নান টান করে তারপরে ফুল তুলে তারপরে গোপুসোনার জন্য নিয়ে এসেছি। সাদা ফুল আর জবা ফুল পেয়েছি। আজকে সকালে প্রচুর সকালে উঠেছিলাম বলে পেয়েছি।
তোর ঘরটা ঠাকুর।
এইদিকে ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে গোপুসোনার সিংহাসনটা।
গোপুসোনার ভোগ লাগিয়ে দিলাম। আর এইদিকে আমি এখন প্রদীপ জ্বালাবো, সেই কারণেই প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে প্রদীপ ধরিয়ে নিলাম, আর এদিকে ধূপকাঠি। আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।